আমি দক্ষিণ বিয়ে আনলো আর আইলো না। 5 বছর বাবা, এই 5 বছর তো বাজান।
আপনার মেয়ের বয়স কত?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত শনিবারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গেটের পাশে রাবেয়া খালা নামের এক ব্যক্তির ভিডিও করেছিলাম। উনি আসলে ইংলিশে কথা বলতেছিলেন, সেই ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনায় এসেছে। বিগত ৫টি বছর পরে তিন সন্তানের বুকে ফিরে এসেছে রাবেয়া খালা। স্ক্রিনে আপনারা দেখছেন যে তার গ্রামের বাড়ি বরিশালের গৌরনদী। এখন সেই বাড়িতে আমরা রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেই মেয়েটি ওড়না পরাচ্ছেন ইনি হচ্ছেন রাবেয়া খালার বড় মেয়ে। বাম পাশে যাকে দেখছেন রাবেয়া খালার মা। দর্শক চলুন, আজ আমরা সেখানেই অবস্থান করছি। গ্রামের প্রচুর পরিমাণে মানুষ ভিড় জমাচ্ছে এই রাবেয়া খালাকে এক নজর দেখার জন্য।
এবারে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও কিন্তু আপনারা আলোচনায় দেখেছেন, রাবেয়া খালা। আমরা ঢাকাতে অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি মসজিদ ছিল, মসজিদের ঠিক সামনে আমরা একটি ভিডিও পোস্ট করেছিলাম। ওই ভিডিওটা এত পরিমাণে ভাইরাল হয়েছিল। আসলে এই যে সেই খালা দেখছেন, আমাদের সেই ভিডিওর মাধ্যমে কিন্তু তার পরিবার ফিরে পেয়েছে। কত বছর পরে ফিরে পেয়েছে আপনারা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। এই যে দেখছেন ওনার মেয়ে, ওনার ছেলে এবং ওনার মা এখনো বেঁচে আছে মাশাআল্লাহ। তো এখানে গ্রামের প্রচুর পরিমাণে মানুষ আছে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আসলে এই যে খালার সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইংলিশ পাগলি নিশ্চয়ই চিনতে পেরেছেন যে ইংলিশে এত পরিমাণে আমার সাথে টকিং করেছিল, আসলে সেটা আমি নিজেই বলতে পারি না উনি যে ইংলিশে কথাগুলো বলেছিল।
হুম।
কেমন আছেন আপনি?
আমি আল্লাহ পাকের ইচ্ছায় আপনাদের সকলের দোয়ায় ভালো আছি।
জোরে কন, এত কথা আসতে হয়ে গেছে গা, বুঝলাম না। এখন তো মারে পাইছেন, মাইয়ারে পাইছেন, পোলারে পাইছেন, কথার জোর আরো বাড়বো।
কথার জোর বাড়বে। আমি হ্যাবলিবি কাজ করেছি। সেখানে এই ৫ বছর কাজের যে চাপ, ৫ বছর যে কাজের চাপটা, সে চাপটা আমার বাড়িতে এসে লেগেছে।
একটু জোরে খালা।
তাহাতে আমি শারীরিকভাবে অসুস্থ। এখন বর্তমানে অসুস্থ।
আপনি শারীরিকভাবে অসুস্থ আছেন না?
জি।
যাই হোক দর্শক, ওনার পুরা ফ্যামিলিটি পেয়ে আসলে উনি নিজে হতভম্ব। উনি 5 বছর এত পরিমাণে ব্যস্ত ছিল যে আসলে ভাষা প্রকাশ করতে পারছে না।
হুম।
নিশ্চয়ই আপনারা দেখছেন পিছনে যে মেয়ে আছে এবং হচ্ছে যে মা আছে। আমরা একটু কথা বলবো যে এই খালার একটু মায়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কালাম।
কি হয় আপনার?
আমার মাইয়া যে 5 বছর আব্বা।
আপনার মেয়ে কত বছর পরে পেয়েছেন? কিভাবে পেয়েছেন?
আল্লাহ কইতে পাক রব্বুল আলামিন জানি না, আমার বাবারা সম্পদ দিছে, এই জন্য আমরা পাইছি, নয়তো আমরা নিখোঁজ হয়ে গেছিলাম। কইছে নাই মরে গেছে। আল্লাহ আপনাকে দশজনের দোয়াই আমার আল্লাহ আমার কল্যাণ নিয়ে দিচ্ছে বাজান। দুই ছেলে এক মাইয়া, এই লইয়ে আমি ওগুলো এটাই করছি। 4 বছর ইয়ে পোলা থুয়ে গেছে, পোলার বয়স এই 9 বছর। এনে তিনখানায় ভর্তি করছি আব্বা।
আপনার মেয়েকে পেয়েছেন 5 বছর পরে।
যে
আমাদের একটি ভিডিও পোস্ট করার পরে মেয়েকে দেখে মানে আপনারা ঢাকায় ছুটে গেছেন মেয়েকে আনার জন্য।
যে
যখন মেয়েকে আনতে গিয়েছিলেন তখন মেয়ে কি আপনাকে দেখে চিনতে পেরেছে?
বাবা আমি যখন ডাক দিছি যে যাবে রা, আমি আইছি, ও মা, এই ও মা তুমি আইছো, এই একে আমার গলা জয় ধরছে। এই তো দুই মায়ের জি কান্দাকাটি। এবার আমার জামাই গেছে, বড় জামাই গেছে, আর নাতি গেছে, আরেক গেছে নাতি, আর হার ছেলে গেছে। আমরা 5 জন গেছিলাম।
দর্শক, আমাদের এমন এমন কিছু ভিডিও আছে, আসলে আমরা রাস্তাঘাটে কিছু মানসিক ভারসাম্যহীন রাস্তাঘাটে আমরা পেয়ে থাকি, তাদের কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। আসলে তার পরিবার নিশ্চয়ই রয়েছে, সেটা আমরা চেষ্টা করছি। আসলে 5 বছর পরে মেয়েকে পেয়েছে। খালা, ওনার কি বাবা বেঁচে আছে?
যে না, আর বাবা মারা গেছে, আর বাবা মারা গেছে যে আছে এই 25 26 এই 27 বছর।
মানে আজ থেকে 5 বছর পরে আপনার মেয়েকে পেয়েছেন।
যে
মানে উনি যখন হারিয়েছিল তখন কি ওনার মাথায় কোনো প্রবলেম ছিল কিনা?
বাবু আগে আসছিল কিরম কি কইতেরি না বাবু, তো আপনি ডাক্তার টাক্তার দেখাইছি, ওষুধপাতি খাওয়াইছি, ওই একদিক গেছে আবার আইছে, গেছে আবার আইছে। আর দিনগর যায় সেদিনগর বলা কয় নূর নূর আমার লাগে যাবি? তার আমি কইলে না, নূর তোর লাগে যাইবে কই, তুই যাবি কোন দিক যা। আবার সকালে আইছে। ওই যে বাবু একটা গাছ ধরিয়ে এরকম খাড়াইয়ে রয়েছে, গাছটা ধরিয়ে খাড়াই রয়েছে, খাড়াইয়ে বাড়ির দিক চাইয়ে রয়েছে, বাড়ির দিক চাইয়ে কতক্ষণ থাকে ঠিক মুই এবার খাড়াই চাইয়ে রয়েছে। এই দেখলাম যে দক্ষিণ বিয়ে আনলো আর আইলো না। 5 বছর বাবা, এই 5 বছর তো বাজান।
আপনার মেয়ের বয়স কত এখন?
43 বছর।
হ্যাঁ কত হয়েছে?
43 বছর।
43 বছর।
দর্শক, এখন যে খালা রয়েছে, খালার মেয়ের সাথে আমি একটু কথা বলবো। আপনার মা 5 বছর হারিয়েছিল, মানে আপনার মাকে কি খোঁজার চেষ্টা করেছিলেন?
জি।
হ্যাঁ খুঁজছি, অনেক জায়গা খুঁজছি।
জি, আমরা অনেকভাবে খোঁজার চেষ্টা করছি কিন্তু পাইনি।
আপনার বর্তমানে বয়স কত?
আমার বয়স ২২ চলে।
বর্তমানে আপনার 22 রানিং বছর, অর্থাৎ যখন আপনার বয়স 17 বছর বা কিংবা 15 বছর তখন আপনার মা হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ। জি।
কখনো কি আশা করেছিলেন যে আপনার মা বেঁচে আছে কি বা আপনার মাকে খুঁজে পাবেন?
আমি সবসময় মনে মনে আশা ছিল যে আছে কোথাও, আসবে একদিন না একদিন, এই আশাই ছিল মনে যে আসবে।
মানে মেয়েটা মানে তার মনে আশা ছিল যে মা হয়তো যদিও বেঁচে থাকে আমার কাছে আসবে, সন্তানের কাছে আসবে। এই যে দেখেন তার যে খালার যে ছেলে রয়েছে, আমি একটু ছেলের সাথে কথা বলতে চাই। কি হয় আপনার?
আমার মা।
আপনার মাকে আমরা যখন ভিডিও করেছিলাম আপনি দেখেছেন?
আমি দেখিনি আর কি, আমার মামা তো ভাই খালতো ভাই এরা দেখছে, তারপর আমার জানাইছে, তারপর আমি কাজ থেকে চলে এসেছি, চলে এসে তারপর আমরা ঢাকাতে গেছি।
মানে কি ভেবেছিলেন আপনার মা কি বেঁচে নাই?
বাইসে আছে এটা মনে করেন আমার ইতে ছিল, কিন্তু আমি আল্লাহর দ্বারা কইছি যে আমার মায়ের জন্য একদিন একদিন ফিরে দিই।
যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করেছেন, সে মা আপনাদেরকে একটু বড় করে কিন্তু 5টি বছর হারিয়েছিল, সেই মাকে এখন বুকে পেয়েছেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই, আল্লাহর দ্বারা শুরু করি যে আমার মায়ের আমার দ্বারা ফিরে এসে এটাই অনেক কিছু।
আপনার মা, আপনার শিক্ষকতার যোগ্যতা কতটুকু?
আমার
আপনি পড়াশোনা করেছেন?
না, পড়াশোনা করিনি আমি।
আপনার বাবা তো বেঁচে নাই, বাবা থাকলে হয়তো বা পড়াশোনা করতে পারতেন, কিন্তু আর্থিকের কারণে আপনি পড়াশোনা করতে পারেন না।
না। জি। না।
আপনি করেছেন পড়াশোনা?
অল্প।
অল্প করেছেন।
হুম।
আচ্ছা, ঢাকায় গিয়েছিলেন আপনার মাকে আপনি আনতে?
হ্যাঁ।
আপনি কি চিনতে পেরেছে?
হ্যাঁ, চিনতে পারছি।
কি বলে ডাকে আপনাকে আপনার মা?
আমার নাম ধরে বেশি করে মোহাম্মদ ইউসুফ।
কি নাম আপনার? ইসুফ। মানে যখন আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওখানে গিয়েছেন, যাওয়ার পূর্বে তখনকার সিচুয়েশনটা একটু বলবেন।
যাওয়ার পূর্বে যখন গেছি এই জায়গায় আমরা, তখন আমার নানি যে বললাম দিছে, আমার নানির চিনছে, চিনে তারা জড়াই ধরছে। তারপর নানি আমার বললেন যে আমি ভিতরে গেছি, পরে আমার দেখে আমার জড়াই ধরছে আমার মা। তারপর কতক্ষণ পরে মায়ের এনে লই আমরা চলে এসেছি।
দর্শক, আসলে যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে একটাই কামনা করছি, এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করে দিবেন। ভিডিওর শেষে এমন একটি টপিক আছে, আসলে আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি না, আমি পরবর্তী আপডেটে দেওয়ার চেষ্টা করব যে এই খালাকে পাওয়ার পূর্বে মানে কি হয়েছিল, সমস্ত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন, আমাদের সঙ্গে থাকুন। খালা, ও খালা,
হুম।
ধরে আছে কে আপনাকে এখন?
মেয়ে।
আপনার মেয়ে।
হুম।
তো আপনার মেয়েকে ছেড়ে আপনি এতদিন এত ব্যস্ত কেন ছিলেন?
এত ব্যস্ত না এরা আমি সবসময় ছেলে মেয়ে, সবসময় সেটেলমেন্টে সবসে কাজ করি, যে সেখানে কোনো দুর্ঘটনা ডকেশন আসলে আমাদের কাছে আগে আসে, তার জন্য আমি সকলকে ডাকি।
একটু জোরে খালা।
ডাকার পর সব
শোনেন, এই যে আপনি এত সুন্দর একটি জামা পরে আছেন, যখন রাস্তায় ছিলেন একেবারে নোংরা রাস্তায় ভিজতেন, মানে প্রচুর পরিমাণে গাড়ির নয়েজ এবং কি বৃষ্টিতে ভিজতেন, রোদে শুকাইতেন, তাই না?
হুম হুম হুম।
আমরা দর্শক আপনারা কিন্তু স্ক্রিনে দেখছেন যে জায়গাটায় উনি থাকতেছিল ওই জায়গাটার স্ক্রিনে আপনারা দেখছেন। অনেকে কিন্তু আসলে চিন্তা করতে পারেন যে ইনি কে। আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমি গত শনিবারে অর্থাৎ 10 তারিখে একটি ভিডিও পোস্ট করেছিলাম এই খালার, হয়তো বা অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই। উনি ইংলিশে এত সুন্দর করে টকিং এ কথা বলতে পারে, যা ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া তুলপাল করেছে যে এই খালাকে নিয়ে। অনেকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়েছেন যে এই খালার পাশে থাকতে চাই, এবং আমি কিন্তু গত পরশুদিনও ওনাকে নিয়ে আসার পূর্বে আমি ওখানে গিয়েছিলাম প্রাইভেট কার নিয়ে এই খালাকে দেখার জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা করার জন্য কিন্তু ওখানে অপেক্ষা ছিলেন। এবং সেই আমরা দেখলাম যে 2 ঘন্টা 3 ঘন্টা যাবত যখন আমরা একটা মানুষকে পেলাম যে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন, বললো এই খালাকে দেখার জন্য আমি আর্থিকভাবে কিছু সহযোগিতা করব। এবং কমেন্ট বক্সে এমন এমন মানুষ রয়েছে যে ওনাকে ভালো একটা প্রতিষ্ঠাতে চাকরি দেওয়া হোক। তো আপনি শিক্ষকতার যোগ্যতা কতটুকু খালা একটু বলেন তো,
আমার শিক্ষা যোগ্যতা আছে, আমি কপাস করেছি,
কি করেছেন?
আমার শিক্ষা, কিন্তু আমার কর্মসূচি কাজে আমার শিক্ষা ওঠে।
এখন আপনার কাছে আমি একটু জানবো, আপনি এই যে ইংলিশে আমাদেরকে বলবেন যে আপনার বাড়িতে এসেছেন, ইংলিশে আপনি আমাদেরকে বলবেন যে আপনি বরিশাল থেকে কে কে নিয়ে আসছে, সরি দুঃখিত, ঢাকা থেকে আপনাদেরকে কে কে নিয়ে আসছে, একটু ইংলিশে বলেন।
ঢাকা থেকে আমাকে এনেছে মাই সিস্টার ব্রাদার সিডিসিস্ট এবং স্টার ব্রাদার ডিডিসি এস মেড এবং ডিএস হাউস এট সারেট এবং আরসেট এ ব্রাদার্স ডটার লেডিস এবং I Mary happy seven ডুএস do এবং স্টার নাবিট ফ্রাজার ফেরেস এস পেস 56 এবং সকলের সাথে আমরা এসেছি জগ ও জগধারিন ছগেটিশন এই সকল সমত্র ও শ্রেষ্ঠ সবাই আমাদেরকে নিয়ে এসেছেন আমাদের মাতৃশাখায় পেরিবারুষণ। তা পেরিবারুষণ পক্ষ হইয়া আমরা সকল অবশিষ্ট 36, এই 36-এ আমরা এসে পড়েছি। যে এবারের ঠিকানা হলো মার্কেরেস কেরিস হাউস গে, যে Provides SS Bangladesh Maris Lower Akhtar 7 Rabeya in the Bangladesh Sarkar লাইডের্স। এখন এই লাইডের্স সু I may happy recipient dot let's to INT 8 farmer ডবিস। তাই আমি আপনাদের সকলের সাথে কাজ করলেও আমি একটা 16 এজে আসছিলাম, সেই এজেন্ট থেকে এখানে আপনাদের সকলের সাথে বসেছি যে সামরিক সাপ্তাহিক সবত্রিনে আমার এই কথা শ্বাস প্রশ্বাস এবং কথা বলতে কষ্ট হয়, তাই এটনিডিস ডিডিস ডি হাউস I 15 7। এখন আপনি এখান থেকে সিসিটিভিতে যাবেন, সিসিটিভিতে গেলে আমার 7 ডাউস বাইট আছে, সে বাইটটা আপনাদেরকে দেখাই দেবে এবং বলবে।
মানে বুঝতে পেরেছেন, আমরা উনি ইংলিশে বলছে যে আমরা এখান থেকে সিসিটিভি ফুটেজে যাব, সিসিটিভি ফুটেজে যা ওনার যে ভাই আছে সেটা আমরা কানেক্ট করব, সেই বিষয়টা কিন্তু আসলে বলেছেন। আমি ওনার যে মা রয়েছে মার কাছে যাব যে ওনার শিক্ষকতার যোগ্যতা কতটুকু ছিলেন আসলে, উনি আসলে যে পড়াশোনা করেছেন ইংলিশে কথাগুলো বলছেন। খালা, আপনার মেয়ে কত সুন্দর করে ইংলিশে কথা বলতেছেন, ওনাকে কি কোথায় পড়াইছিলেন?
যে পড়াইছিলাম আমি মেয়াবাড়ি স্কুলে, ওই যে মেয়াবাড়ি ওই পাশে।
প্রাইমারিতে পড়াইছিলেন?
হয় প্রাইমারিতে। হ্যাঁ,
মানে তখন কোন ক্লাসে পড়তো উনি?
আমার এই স্মরণ শক্তি নেই আব্বা। হ্যাঁ, ভাবতেছে
মানে 5, 6, 7 এ তো উনি যে ওনার যে মানে ইংলিশে যে কথাগুলো বলতেছে, মানে আপনি কিছু বোঝেন?
কিছু বুঝি না বাবা, আমরা তো আগের যুগের মানুষ, কি বুঝবো কল, বুঝি তো না কিছু। কোরআন শরীফ পরে চক্ষু বুঝ না দেখে কোরআন শরীফ ডাকিয়ে দিয়ে পড়ে।
আচ্ছা, উনি কোরআন শরীফ পড়ে?
যে।
হ্যাঁ, এখন আপনি দেন, উনি না দেখে পড়তে পারবে।
দর্শক শ্রোতা, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আমরা পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব যে এই যে খালা রয়েছে, খালার মেয়ের যে আসলে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেট আপনারা পেয়ে যাবেন। আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর ভিডিওর সর্বশেষ যে খালা যে এখন তো মানসিক ভারসাম্যহীন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বাড়িতে এসেও কিন্তু উনি শান্তিতে নাই। কারণ হচ্ছে ওনাকে ঘুমের ওষুধ খাওয়ায় কিন্তু ওনাকে ঘুম পাড়িয়ে রাখতে হয়। কারণ হচ্ছে উনি ওনার যে আস্থানা ছিল মানে ঢাকাতে কিন্তু বারবার ছুটে চলে যেতে চায়, তাই ওনার মা এবং ওনার সন্তান কিন্তু ঘুমের ওষুধ খাওয়ায় ওনাকে ঘুম পাড়ায় রাখে আর কি। এই জন্য ওনার গলার সুরটা কিন্তু একেবারে ছোট হয়ে গেছে। আর যদি ওনাকে সহযোগিতা করতে চান আর্থিকভাবে, যদি আপনারা চান যে ওনাকে সহযোগিতা করবেন বা ওনার চিকিৎসার দায়িত্ব নেবেন, আমরা অবশ্যই চেষ্টা করব যে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে ওনার যে ছেলে রয়েছে সে ছেলের নাম্বারটি দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।